বন্ধুগণ, মুহররম মাস আসলে, আশুরা আসলে একদল লোককে দেখা যায় যে ইয়াজিদকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করা হয়। ইয়াজিদ কতটুকু অপরাধী ছিল, ইতিহাস তার ব্যাপারে কি বলে, আসুন জেনে নিই। ইয়াজিদ যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সে 3 বছর শাসন পরিচালনা করেছিল। এই 3 বছরে ইয়াজিদ জঘন্যতম 3টি ভয়াবহ অপরাধ করেছিল। 1 নম্বর অপরাধ ছিল, ইয়াজিদ যখন ক্ষমতাশীল হয় প্রথম বছরে সে মদিনায় গণহত্যা চালায়, সাহাবীদেরকে, তাবিদেরকে সে হত্যা করে। বায়াতের জন্য চাপ দিয়েছিল ইয়াজিদ। যখন বড় বড় সাহাবাগণ তার পক্ষে সাড়া দেয়নি, তখন তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয় এবং তাদেরকে হত্যা করা হয়। 2 নম্বর অপরাধ ছিল, ইয়াজিদ বায়তুল্লাহ সে সীমাহীন নিষ্ঠুরতা প্রয়োগ করেছিল। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সহ অসংখ্য সাহাবীদেরকে বায়তুল্লাহ রক্তাক্ত করে গণহত্যা চালিয়েছিল। 3 নম্বর অপরাধ, ইয়াজিদের শাসনামলের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য আহলে বাইতদেরকে, নবীর পরিবারের সদস্যদেরকে তার নির্দেশে হত্যা করা হয়। এরপরে কি বলবেন আপনি ইয়াজিদ নির্দোষ ছিল? কারবালার হত্যাকাণ্ড যারা ঘটিয়েছিল তাদেরকে ইয়াজিদ প্রমোশন দিয়েছিল, তাদের বিচারটা করে নেই। এরপর কি আপনি বলবেন ইয়াজিদের কোনো দোষ নেই? বন্ধুগণ, ইয়াজিদের 3 বছরের শাসনামলে 3টি ভয়াবহ অপরাধ ইতিহাস দ্বারা প্রমাণিত।